হাজার টাকা দিয়ে জানলো, বেশি বেশি হইতেছে ভাই।
ওকে,
আটশো পিস গিয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কটা এক কেজি হতে পারে এটা?
এটা না, এগুলো দুটো এক কেজি।
চারটে।
তিন হাজার টাকা বলতেছে ভাই, তিন পিস তিন হাজার টাকা বলতেছে, আমি ছয় হাজার পাঁচশো টাকা বলছি। লাস্ট কত তেরো বলেন একদম জীবন।
ভাই, আমি আপনার দেওয়ার নেওয়ার জন্যই ওই যে দুই হাজার পঁচিশশো এরকম।
আচ্ছা ছয়
তো এগুলো আজকে কটা আছে আপনার এখানে মাছ?
ছয় পিস।
ছ পিস। আজকে বাজারে কত দাম দিচ্ছেন এটা?
দাম যাচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এ বড় ভাই, মাছ তো একদম তরতাজা, কত করে দিচ্ছেন আজকে? কটা আছে? তো এগুলো আজকে কটা আছে আপনার এখানে মাছ?
ছয় পিস।
ছ পিস। আজকে বাজারে কত দাম দিচ্ছেন এটা?
দাম যাচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। একটা কি এক কেজি হবে? একটু কম হবে,
না, এক কেজি কম, এক কেজি কম। আছে সাতশো গ্রাম।
আটশো সাতশো গ্রাম। তো এখন কি জো চলতেছে?
হ্যাঁ, জুস চলতেছে।
তো মাছ তো কম দেখলাম বাজারে।
হ্যাঁ, মাছ এখন কম, আগামীতে বাড়বে আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হবে না, এটা বাইশশো টাকা বলতেছে মামা, ব্যস্ত না। ঠিক আছে মামা, টাকাটা মামা আমি দিছি, আপনাদের নাই। ঠিক আছে, নিলে নেওয়ার মতো করে বলেন, উল্টা পাল্টা বললে বাজারে মাছ নিতে পারবেন না। নিলে নেওয়ার মতো করে আইডিয়া করে বলবেন। আমরা দাম চাইছি তো ওই হিসাবে রিসার্চ করে লাভ নেই। আপনার আইডিয়াতে কয় টাকা আসে, কয় টাকা নিতে পারবেন, ওইরকম একটা রেট বলবেন যেন আমরা বিক্রি করতে পারি। আমার লাস্ট কোন হিসাব নেই, আপনি বারোশো থেকে তো আর আমরা চার হাজার টাকা দিবেন না, তিন হাজার টাকা দিবেন না। আপনি বারোশো থেকে তেরোশো টাকা দিবেন, নাহলে পনেরোশো টাকা দিবেন। কিভাবে বলবো কাস্টমার? ঠিক আছে, ভালো বলছেন।
বড় ভাই কটা আছে বড় ভাই?
আটশো পিস আছে।
আটশো পিস। ক টাকা চাইছেন আজকে?
আটশো পিস গিয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কটা এক কেজি হতে পারে এটা?
এটা না, এগুলো দুটো এক কেজি।
চারটে। তো বন্ধুরা, যতই বিকেল হচ্ছে, এখন পাঁচটা পার হয়ে গেছে, তো বাজার মোটামুটি জমতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন লোকজন আসা শুরু হয়েছে। আর বাজারে দোকানপাটগুলো মানে এখন আস্তে আস্তে বসা শুরু হয়েছে।
তো আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো এখানে আর দেখবো মাছের কি অবস্থা। কেমন আছেন? তো কটা আছে আজকে আপনার এখানে?
হ্যাঁ, এগারোটা।
এগারোটা। কত দাম চাইছেন আজকে?
দাম যাচ্ছে পঁচিশশো,
পঁচিশশো টাকা দাম চাইছেন, দরদাম করে নেওয়া যাবে।
বারোশো।
পঁয়ত্রিশশো। কাকা কটা আছে মাছ আজকে আপনার?
এখানে ষোলোটা।
ষোলোটা। কত চাইছেন?
পঁয়ত্রিশশো টাকা দাম দেয়, সতেরোশো হইলে বিক্রি করে।
আচ্ছা, কে আপনার মোবাইল নাই? ভাইয়া কত গ্লাস কত? বড় ভাই গ্লাস কত?
বিশ তিরিশ।
বিশ তিরিশ।
না না, আর নিব না আজকে, নিব না আর ভাই, আমার নিতে পারবো না যে ফ্যামিলি নিয়ে আছি, কেমনে নিব?
বারো পিস নেবেন ভাইয়া? বারো পিস নেবেন?
এ বড় ভাই,
আসসালামু আলাইকুম।
কত দাম দিচ্ছেন আজকে? এটা কটা আছে?
এখানে আজকে আটশো পিস আছে।
আটশো পিস। কত দিচ্ছেন দাম?
দাম দিছি আপনার হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবো তো?
এখানে বারোটা। কত? বত্রিশশো টাকা। কত দিবেন স্যার বলুন তো? বুড়া মানুষ হয়ে গেলাম না ভাই। কত দিবেন স্যার বলুন তো? আসসালামু আলাইকুম স্যার। টিকিটের কপিগুলো দিব স্যার।
এ বড় ভাই, মাছ তো একদম তরতাজা। কত করে দিচ্ছেন আজকে? কটা আছে?
সাত হাজার দুশো টাকা, দশ পিস আছে।
কটা আছে? দশ পিস।
যে
আর বিড়ি গেল এটা মা বোন যা আছে বেগিনে বিড়ি গেল বুঝি। তোরা বারোয়া নিল আর ছেলে না দে তোমার তোরা আর ছবি টবি তুলি তোরা টেয়া হমাবি খালি আর টেয়ার
এ তুমি কুশালের রস খাও, তোমার মাথা গরম হয়ে কুশালের রস খাও।
ঠিক আছে, দুই কেজি, সাত কেজি, সাত কেজি পাঁচ কেজি বলেন কয় টাকা দিবেন?
ও রসালা
ছয় পিস আছে, কয় টাকা দিবেন বলতে পারবেন? মাছ কিনতে গেলে বলা লাগবে।
বলে নিতে হবে মাছ চান না। দেখেন মাছ, তিন পিস মাছ ভাই, একদম ফ্রেশ পিওর মাছ।
তো তিন পিস কত দিচ্ছেন হুজুর আজকে?
দাম দিয়েছি ভাই ছয় হাজার পাঁচশো, দাম বলে নিতে পারবেন, একদম বলে নেই।
তিনটে মাছ কত হবে? দেড় কেজি হবে?
কি দেড় কেজি মাছ আছে? তিন কেজি থেকে সামান্য কম। বড় মাছ, বড় মাছ তিন কেজি থেকে সামান্য কম, বড় মাছ। দেখেন আপনি হাতে লইছেন না, এক সাইজ মাছ না, তিন পিস।
বল।
তিন কেজি।
ভাই তিন পিসে দেই, তিন হাজার দিই, তিন হাজার দিই
হ্যাঁ বলতেন ভাই, আলহামদুলিল্লাহ ভালো বলছেন।
কত বলছেন ভাই?
তিন হাজার লাস্ট কত দিতে পারবেন ভাইয়া?
বলছি তো, দেন আমি নেওয়ার জন্য ইউটিউব ভাই আছে তার সামনে।
ও আমার ইউটিউব ভাই আছে সামনে ভাই, তিন হাজার টাকা বলতেছে ভাই, তিন পিস তিন হাজার টাকা বলতেছে, আমি ছয় হাজার পাঁচশো টাকা বলছি। লাস্ট কত দিতে পারবেন বলেন একদম বেশি বল।
ভাই আমি আপনার দেওয়ার নেওয়ার জন্যই ওই যে দুই হাজার পঁচিশশো এরকম বলেন।
আচ্ছা ছয় হাজার টাকা দিয়ে জানলো, বেশি বেশ সময় হইতেছে ভাই। ভাই এটা এক কেজিতে সামান্য সামান্য কম ভাই, বড় বেশি মাছ তো, এত বেশি বেশ সময় দিচ্ছে।